আসসালামু আলাইকুম আপনি কি অধিক ঘনতে মাছ চাষ করতে চাচ্ছেন মাছ ভাসে মাছ অক্সিজেন ফল করে মারা যাচ্ছে রোগ শোগের জ্বর মাছের সঠিক গ্রোথ আসতেছে না সকল চিন্তা মুক্ত থাকতে আপনি ব্যবহার করতে পারেন এই ওয়াটার কুলিং এয়ারেটর এটার দুর্দান্ত পারফরমেন্স আপনার তিন থেকে পাঁচ বিঘা পুকুরের অক্সিজেন স্বল্পতা দূর করবে মাছ ভাষা দূর করবে মাছ হার্ট অ্যাটাক করে মারা যাবে না মাছের ঘা ক্ষত হবে না মাছ খুব দ্রুত প্রোডাকশন করতে পারবেন অর্থাৎ তিন থেকে চার মাসেই মাছ বিক্রয়ের উপযোগী হয়ে যাবে সেই সঙ্গে অধিক গুণত্তে মাছ চাষ করতে এই ইয়ারোটারের জুড়ি নিন এই ইয়ারোটারটি প্রতিদিন তিন থেকে চার ঘন্টা ব্যবহার করলে আপনার পানিতে অক্সিজেন লেভেল থাকবে পাঁচ পয়েন্ট পাঁচ পিপিএম যার ফলে মাছ আর ভাসবে না মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ধ থাকবে টি এম এগ্রো অ্যান্ড দক্ষ টেকনিশিয়ান সারা বাংলাদেশ এয়ারটর সেট আপ দিয়ে থাকে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ কম মূল্যে এই এয়ারোটর গুলো পেয়ে যাবেন প্রতিটি এয়ারোটর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে নির্ভাবনায় নিশ্চিন্তে অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত সারা দেশে আমরা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মোটর গুলো পাঠিয়ে থাকি